যারা পরিশ্রম না করে ঘরে বসে শুধু স্বপ্ন দেখেন আর ভাবেন ঘুম থেকে উঠে আপনি আলাদিনের আশ্চর্য প্রদীপ হাতে পেয়ে যাবেন আর প্রদীপ আপনাকে বড়লোক করে দেবে, আজকের গল্প তাদের জন্য। এক গ্রামে এক গরীব কৃষক বাস করত। তার পরিবারের সে, তার স্ত্রী এবং তার ছোট ছোট তিনটি পুত্র সন্তান ছিল। কৃষক এবং তার স্ত্রী খুব পরিশ্রমী মানুষ ছিল। তারা অন্য লোকের জমি চাষ করত। এইভাবে পরিশ্রম করে আস্তে আস্তে নিজের কিছু জমি কিনল। স্বামী স্ত্রীর অক্লান্ত পরিশ্রমে আস্তে আস্তে তাদের আর্থিক অবস্থা বেশ ভালো হলো। ছেলেরা আস্তে আস্তে বড় হলো। কৃষকের জমি জমা বাড়তে লাগলো। ছেলেরা কিন্তু একেবারেই বাবা মায়ের মতো পরিশ্রমী নয়। তারা বেশি দূর পড়াশোনা করলো না, খায় দায়, গল্প করে, ঘুরে বেড়ায়, প্রয়োজন অপ্রয়োজনে বন্ধুবান্ধব নিয়ে টাকা পয়সা খরচ করে। কাজকর্মে তাদের মন নেই। কৃষকের স্ত্রীর চাপে ছেলেরা বাবার সাথে গিয়ে মাঠে কাজ শিখতে বাধ্য হলো। মাটি কোপাতে, গাছ লাগাতে, ফসল কাটতে সব তারা শিখতে বাধ্য হলো। কিন্তু তাদের দিয়ে তাদের বাবা মা কাজ করাতে পারল না। মায়ের মন সব সময় চিন্তা করতে থাকে, ভাবে আমরা যখন থাকবো না তখন তো ছেলেরা সব বিক্রি করে খেয়ে উড়িয়ে দেবে। কৃষককে বারবার বলে, আমরা না থাকলে ওদের কি হবে? কৃষক হেসে বলে, সময় আসলে সব ঠিক হয়ে যাবে। কৃষকের স্ত্রী স্বামীর কথার ওপর ভরসা করে চুপ করে থাকে। দেখতে দেখতে কৃষক বুড়ো হয়ে গেল। একদিন সে তার স্ত্রীকে বলল, ছেলেদের ডেকে দাও। ছেলেরা তার সামনে এসে দাঁড়ালো। তখন কৃষক বলল, দেখো বাবারা, আমি বুড়ো হয়েছি, শরীরের অবস্থা ভালো নয়, হয়তো আর বেশি দিন বাঁচব না। তোমাদের মা রইলেন, তার যত্ন নিও। আর শোনো, আমাদের বাড়ির সামনে যে জমি আমি কিনেছি সেখানে আমি সোনা লুকিয়ে রেখেছি। আমি মারা গেলে তোমরা ওই সোনা মাটি খুঁড়ে তুলে নিও, তবে কেউ কাউকে ফাঁকি দিও না, তিনজনে সমানভাবে ভাগ করে নিও। এর কিছুদিন পর বৃদ্ধ কৃষক মারা গেল। ছেলেরা বাবার শ্রাদ্ধ শান্তি করার পর তিনজন মিলে মাটি খুঁড়তে লেগে গেল। এত বড় জমি তারা তিনজনে খুঁড়ে ফেলল। পরিশ্রম করা অভ্যাস নেই, তাই ক্লান্ত হয়ে গেল। কিন্তু সোনার লোভে তারা ক্লান্তি ভুলে দুবার তিনবার করে মাটি খুঁড়তে লাগলো। হঠাৎ বড় ভাইয়ের কোদালে কিছু একটা বাঁধলো। সাথে সাথে বাকি দুজন ছুটে এলো। তিন ভাই ভাবলো পেয়েছি, কিন্তু তারা নিরাশ হলো। দেখলো একটা পাথর।
তিন ভাই মন খারাপ করে বসে পড়ল। সেই সময় তাদের প্রতিবেশী কাকা এলো আর তিন ভাইয়ের কাণ্ড কারখানা দেখে সে মজা পেল। সে তখন হাসতে হাসতে বলল, তোমরা তো জমিটা সম্পূর্ণ খুঁড়েই ফেলেছ, এখন বীজ ছড়িয়ে দাও, দেখো কি হয়। কিছু একটা বুঝে তারা এই প্রস্তাবে রাজি হয়ে গেল। তারা সেই জমিতে বীজ বুনল। কিছুদিন পরে গাছ বড় হলো, ফসল পেকে গেল। তারপর তারা সেই ফসল বিক্রি করলো। তিন ভাই সেই টাকা সমান ভাগে ভাগ করে নিল। তখন তারা বুঝলো বাবা কোন সোনার কথা বলে গিয়েছে। আর তারা এটাও বুঝলো এই ধন কখনো শেষ হবে না, পরিশ্রম করলে এই ধন বাড়বে। আজ ওই কুঁড়ে অলস তিন ভাই ভীষণ পরিশ্রমী মানুষ। তারা সফল কৃষক, তাদের আর কোনো অর্থের অভাব নেই, খুশি তারা। এখন তারা সবাইকে বলে পরিশ্রমই আসল সোনা। কি বুঝলেন বন্ধুরা? পরিশ্রম করলে সোনা ফলবেই, পরিশ্রমের বিকল্প নেই। পরিশ্রম আপনাকে সমাজের কাছে আলাদা রত্ন হিসাবে চিহ্নিত করবে, আপনাকে সোনা হিসাবে পরিচয় করাবে সবার সামনে। ভালো থাকুন বন্ধুরা, অজুহাত নয়, পরিশ্রম করুন, সফল আপনি অবশ্যই হবেন। ভালো থাকুন, পরিশ্রম করুন, নিজেই মূল্যবান রত্নতে পরিণত হন। সফলতার কোনো শর্টকাট হয় না। ধন্যবাদ।